ওং বিষ্ণু ওং বিষ্ণু। ওং সহনা ভবতু সহনা ভুনক্তু সবীর্যম করবাবহৈ তেজস্বিনাবদিতমস্তু মা বিদ্বিষাবহৈ। আমরা হচ্ছে গীতার হচ্ছে চতুর্থ অধ্যায়ে জ্ঞান যোগের এবং 7 এবং 8 নম্বর শ্লোক সবসময় পড়ি এবং হচ্ছে শুনতে পাই। এবং এখানে বলা হচ্ছে যে ভগবানই সবকিছু করবেন। যখন হচ্ছে দুষ্টদের মাত্রা বেড়ে যায়, অত্যাচারের পরিমাণ বেড়ে যায়, তখন সাধুদের পরিত্রাণ করার জন্য ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। আমরা এই চিন্তা করিয়া আমরা হচ্ছে কেউ হচ্ছে কখনো কোনো কর্ম করতে চাই না, সবকিছু তো ভগবানই করতেছে, আমাদের করার কি প্রয়োজন আছে? আমাদের এই ভদ্র ধারণা যে ভগবানের সবকিছু করবে, তাহলে তো মানুষের কোনো কর্ম নাই, কোনো জীবের কোনো কর্ম নাই। আসলে যে ভগবান যে কিছুই করে না, ভগবান তার সৃষ্টির মাধ্যমে প্রকৃতি ও পুরুষের দ্বারা পরিচালিত প্রবাহিত করে সকল কর্মকে সম্পাদন করে থাকেন। আমরা হচ্ছে গীতার হচ্ছে জ্ঞান যোগে 7 এবং 8 নম্বর শ্লোক, চতুর্থ 7 এবং 8 নম্বর শ্লোক আমরা হচ্ছে যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামি অহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যে যখনই যখনই ধর্মের অগালন, ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখন তখনই আমি সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের নাশ করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। আমাদের সনাতনীরা মানে এই চিন্তা করিয়া তারা হচ্ছে কখনো কোনো অন্যায়ের কখনো প্রতিবাদ করে না, এবং সমাজে সেজন্য অন্যায়ের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। যে সবকিছু তো ভগবানই, যখন অন্যায়ের পরিমাণ বেশি হয়ে যাবে তখন তো ভগবানই এই অন্যায়ের প্রতিবাদ করবেন এবং এই দুষ্কৃতিকারীদের নাশ করবেন। সেই জন্য দেখা যায় যে আমাদের আছে সনাতনীদের বা হিন্দুদের বাড়িঘর লুট হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে বিপদে যাচ্ছে, নিজের স্ত্রী এবং কন্যা ছিনতাই হয়ে যাচ্ছে, কারণ তারা হচ্ছে প্রতিবাদ করতে জানে না। কারণ তাদের হচ্ছে এই মন্ত্রটা গেঁথে গেছে, তাদেরকে এই শ্লোকটা গেঁথে গেছে যে সবকিছু ভগবানই করবে, তার করার কোনো কিছু প্রয়োজন নেই। এবং আমাদের যারা হচ্ছে ধর্ম ব্যাখ্যাকারীগণ তারাও হচ্ছে সেভাবেই সেটাকে বিশ্লেষণ করে। কারণ হচ্ছে গীতার বা শাস্ত্রের সম্পূর্ণ জ্ঞান তাদের নেই, তারা হচ্ছে দুই একটা শ্লোক বা মন্ত্র আয়ত্ত করিয়া হচ্ছে ধর্মসভা করে বেড়ায় এবং মানুষকে হচ্ছে জ্ঞান দিয়ে থাকে। হ্যাঁ, সেই জন্যই হচ্ছে তারা হচ্ছে এই ব্যাখ্যাটা সঠিকভাবে করতে পারেন না। এবং গীতার যদি হচ্ছে এটাই যদি হতো তাহলে যে ভগবান আমাদের একাদশ অধ্যায়ে যে বিশ্বরূপ দর্শন রয়েছেন, বিশ্বরূপ দর্শন হচ্ছে 33 নম্বর যে শ্লোক রয়েছে, সেখানে তিনি হচ্ছে স্পষ্ট করে দিয়েছেন যে আমি অবতারূপ হলেও আমি কোনো কর্ম করি না, আমি হচ্ছে নিমিত্ত ছাড়া কোনো কর্ম করি না, এবং আমার হচ্ছে যে কোনো কার্য সম্পাদন করতে গেলেই নিমিত্ত লাগবেই এবং কারণ লাগবে, নিমিত্ত ছাড়া আমি কোনো কর্ম করি না, কারণ হচ্ছে আমি অকর্তা। উনি বলেছেন চতুর্থ অধ্যায়ে উনি বলেছেন যে চতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগাস তস্য তথারূপী মাম বিধি অকর্তর মম বয়ম, যে ন মাম কর্মাণি লিম্পতি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাম য বিজানতি কর্ম ভিন্ন সা পদ্ধতি, যে আমার কোনো কর্তব্য কর্ম কিচ্ছু নেই এবং আমি চারটা বর্ণের সৃষ্টিকর্তা হলেও আমি হচ্ছে অকর্তা হয়ে রয়েছি। উনি হচ্ছে চারটা বর্ণের সৃষ্টিকারী কিন্তু অকর্তা। এখানে বর্ণ বাদ বলতে হচ্ছে উনি হচ্ছে ভগবান বলেন যে মানুষের হচ্ছে কর্মের বিভাগ করে দিয়েছেন উনি, যে গুণ এবং কর্ম অনুসারে মানুষ তার যোগ্যতা অনুসারে কাজ এবং কর্ম করবে এবং যে কোনো কার্য সিদ্ধ সাধন করে থাকবেন। এটা হচ্ছে বর্ণ হচ্ছে জ্ঞানের স্তর মাত্র, যার যেরকম জ্ঞান রয়েছে সে সেই জ্ঞান অনুযায়ী কর্ম সম্পাদন করতে সমর্থ এবং সেই অনুযায়ী সে কর্ম করতে পারবে এবং সেই অনুযায়ী সে তার জীবিকা নির্বাহ করতে পারবে। যে উচ্চ শিক্ষায় শিক্ষিত, যে শারীরিকভাবে পরিশ্রম করতে পারে না, সে জ্ঞানে কর্ম করবে। আর যে হচ্ছে শারীরিকভাবে পরিশ্রম করতে পারে, বেশি শিক্ষায় শিক্ষিত হতে পারেনি, সে হচ্ছে খেতে খামারে কলকারখানায় কাজ করবে।
এই চারটা বর্ণ আমরা বলেছি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাহলে ব্রাহ্মণ যদি পর্যায়ে সে যায় তাহলে তার জ্ঞানের স্তর সে হচ্ছে তার নয়টা গুণের হচ্ছে জ্ঞানে কাজ করতে পারবে, নয়টা গুণ তাকে অর্জন করতে হবে। না গীতার আমাদের যে মোক্ষযোগ, মোক্ষযোগের মানে 18তম অধ্যায় মোক্ষযোগ, মোক্ষযোগের হচ্ছে 41, 42, 43 নম্বর শ্লোকে এই চারটা বর্ণের হচ্ছে সুস্পষ্টভাবে ব্যাখ্যা প্রদান করেছেন যে কে কোন বর্ণের হতে পারে। শুধু হচ্ছে জন্মই কখনো হচ্ছে বর্ণ নির্ধারণ হয় না, মানুষের গুণ ও কর্ম অনুসারে বর্ণ নির্ধারিত হয়ে থাকে এবং বর্ণ হচ্ছে জ্ঞানের স্তর বা সাধনার স্তর মাত্র। মানুষের প্রত্যেকটা জীবের সাধনার স্তর হচ্ছে এই বর্ণ। যে কে কখন কোন সাধনার স্তরে থাকবে তার হচ্ছে গুণ ও কর্মই বলে দেবে। যারা ব্রাহ্মণের হচ্ছে নয়টা গুণ বলছি যে সমদাম তপ শৈশম ক্ষান্তি আর্জবমেব চ জ্ঞান বিজ্ঞান আস্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। যদি সে কেউ ব্রাহ্মণ হতে পারে তাকে আবার জ্ঞানী এবং বিজ্ঞানী হতে হবে। যেমন বেদব্যাস জ্ঞানী ছিল এবং বিজ্ঞানী ছিল। যখন গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের একসাথে একটি সন্তান জন্মগ্রহণ করেন তখন তিনি তার বিজ্ঞান, জ্ঞান ও বিজ্ঞানকে প্রয়োগ করিয়া সেই সন্তানদের প্রত্যেকটা ভ্রূণকে আলাদা আলাদা করে জন্ম দিতে ক্ষিতিগর্ভে এবং ঔষধি প্রয়োগ করিয়া তাদেরকে সন্তান দিতে সমর্থ হয়েছেন এবং জন্ম দিতে সমর্থ হয়েছে। এবং পরিবেশের সাথে যতক্ষণ না পর্যন্ত তারা হচ্ছে অ্যাডজাস্ট হয়, পরিবেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি না হওয়া পর্যন্ত তাদেরকে তিনি হচ্ছে ওইখান থেকে বের করেননি। যেটা এখন আমরা বর্তমানে হচ্ছে এনআইসিইউ বলতেছি, যে কোনো শিশু জন্মগ্রহণ করার পরে যদি পরিবেশের সাথে যদি খাপ খাইয়ে চলতে না পারে তখন তাকে সেই ঘরে রাখা হয়, সেই এনআইসিইউতে রাখা হয়, নিওনেটাল ইনসেন্টিভ কেয়ার ইউনিট সেখানে রাখা হয়। সেই কেয়ার ইউনিটের জ্ঞান বেদব্যাসের ছিল। তাই বেদব্যাস একজন হচ্ছে ব্রাহ্মণ, তারপরে জ্ঞান এবং বিজ্ঞান তার মধ্যে রয়েছে। এই অনুযায়ী প্রত্যেকটা বিজ্ঞানী একজন ব্রাহ্মণ। সেই জন্য হচ্ছে ভগবান বলেছেন, কিন্তু সবাই ব্রাহ্মণ হতে পারবে না। এই জন্য গীতার হচ্ছে বিজ্ঞান যোগে জ্ঞান বিজ্ঞান যোগ আমাদের সপ্তম অধ্যায়ে বলেছে, 3 নম্বর শ্লোকে বলেছে এই সপ্তম অধ্যায়ে 3 নম্বর শ্লোক বলেছেন যে মনুষ্য নাম সহস্রসু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততমপি সিদ্ধ নাম কশ্চিৎ মাম বেতি তত্ত্ব। যে হাজার হাজার সহস্র সহস্র মানুষের মধ্যে কতিপয় একজন লোক আমার বিজ্ঞান সম্মত জ্ঞান অর্জন করার চেষ্টা করে, তাদের মধ্যে একজন, হাজারে যারা চেষ্টা করে তাদের মধ্যে একজন হয়তো আমার এই বিজ্ঞানের জ্ঞান বা আমার তত্ত্ব তো অনুসন্ধান করতে পারে বা আমাকে জানতে পারে। এবং যা বর্ণভেদ হচ্ছে তৃতীয় যে ক্ষত্রিয়, যদি কেউ হচ্ছে বর্ণ স্তর হচ্ছে ক্ষত্রিয় হয় তাকে তাকে 6টা গুণ থাকতে হবে। যে শৌচম তেজ ধীতি ধাক্কম যুদ্ধে চ পালয়ম দানম ঈশ্বর ভাবস্য খাদ্যকর্ম স্বভাবজম। এটা 41 42 নম্বর শ্লোকে বলছে ভগবান যে এই 6টা গুণ থাকলে সে ক্ষত্রিয় হবে, মানে অর্জন যদি সে করতে পারে তাহলে সে ক্ষত্রিয় হবে, কোথায় জন্মগ্রহণ করে। এবং তারপরে হচ্ছে 3টা গুণ বৈশ্য, বৈশ্য হচ্ছে 3টা গুণের কথা বলেছেন এবং শূদ্রের একটি গুণের কথা বলেছেন 43 নম্বর শ্লোক। বলেছেন কৃষি গোরক্ষ বাণিজ্যকম বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যাত্মকম কর্ম শূদ্রস্যপি স্বভাবজম। যাদের কৃষি গোরক্ষ এবং বাণিজ্য এই 3টা কর্ম যাদের হচ্ছে করতে পারদর্শী তারাই হচ্ছে বৈশ্য। এবং যারা হচ্ছে পরিচর্যায় শুধু করতে পারে, মানুষের সেবা যত্ন করতে পারে, তিনি হচ্ছেন হচ্ছে শূদ্র। কিছু কিছু মানুষ আছে যে সেবা যত্ন মাধ্যম ছাড়া জীবিকা নির্বাহ করতে পারে, তাদের হচ্ছে অবশ্যই তারা হচ্ছে শূদ্র অবস্থায় রয়েছে, মানে তাদের কোনো জ্ঞান নেই, যে বাধ্য হয়ে জীবিকা নির্বাহের তাগিদে তারা হচ্ছে এই সেবা কর্মে নিযুক্ত হয়। আমি এখন হচ্ছে প্রথম যে কথাটি এসেছে যে ভগবান হচ্ছে নিমিত্ত ছাড়া কোনো কাজ করেন না। যে আমরা হচ্ছে ওই শ্লোকটা বলি যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানমা ধর্মস্য তদাত্মানং সৃজামিহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যে ভগবান নিমিত্ত ছাড়া কোনো কাজ করে না। আমরা হচ্ছে সবাই হচ্ছে ভগবানের উপরে নির্ভর করে, ভগবান যখন নির্ভর করে থাকলে চলবে না, কারণ ভগবান নিমিত্ত ছাড়া কখনো কাজ করবে না। যখন হচ্ছে ভক্ত হচ্ছে কোনো কাজে করতে হচ্ছে আগ্রহী হয়, প্রবৃত্ত হয়, তখনই ভগবান সেখানে তাকে কাজে সহায়তা করেন। সেজন্য ভগবান একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শনে 33 নম্বর শ্লোকে বলেছেন যে তস্মাৎ তম উদ্দিষ্ট দিশো লবস্য জিতা সিংহম ভঙ্গমার্যম সামিদ্রম ময়ি এবৈতি নিহতা পূর্ব এবং নিমিত্ত মাত্রম ভব সব্যসাচীন। যে তুমি অস্ত্র ধারণ করো এবং হচ্ছে রাজ্য জয় করো, এবং হচ্ছে শত্রুদের জয় করো এবং হচ্ছে সমৃদ্ধশীল রাজ্য ভোগ করো। যেসব যোদ্ধারা এখানে যুদ্ধে করতে পবিত্র হয়েছেন, উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি হচ্ছে পূর্বেই নিহত করেছি। তুমি নিমিত্ত হও হে সব্যসাচী, তুমি নিমিত্ত হও মাত্র। তুমি নিমিত্ত না হলে আমার এই কার্য কখনো সম্পন্ন হবে না। তাই হচ্ছে আমাদের অবশ্যই নিমিত্ত হতে হবে। যদি আমি হচ্ছে নিজে নিজেকে সহযোগিতা না করি, তাহলে ভগবান কখনো সহযোগিতা করবে না, কখনো সাহায্য করবে না, ভগবান কখনো অবতার গ্রহণ করবে না। কারণ ভগবান ভক্তের মাধ্যমেই তার কার্য সম্পাদন করতে চায়। সেই জন্য তিনি হচ্ছে অর্জুনকে অনেকবার বুঝিয়েছেন যে তুমি নিমিত্ত হও, নিমিত্ত হও, নিমিত্ত হও। যে তস্মাৎ মজিষ্ঠতি শোলাপস্য জিতা সংঘং ভুঙ্গ রাজ্য সমুদ্রম ময়্যবেতি নিহতা পূর্বম এবং নিমিত্ত মাত্রম ভব সব্যসাচী। সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার। ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা, জয় গীতা। সবাই গীতা জ্ঞানে আলোকিত হোক, সবাই গীতা জ্ঞানে আলোকিত হোক, সবাই গীতা পূর্ণ জ্ঞানে আলোকিত হোক, গীতা হোক। ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা, জয় গীতা।